বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সিরাজ চাচা, আমরা আমরা প্রবীণ মুরব্বী, আমরা দক্ষিণ কুশিঘাট ফালপুর আমরা অত্র এলাকার আমরা প্রবীণ মুরব্বী সিরাজ চাচা। সিরাজ চাচা লাগি আপনারা দোয়া করবা, তাই অসুস্থ আসলা, আসন এখন সুস্থ, মাঝানো গতবার হজ গেছলা, গতবার হজ করিয়া আইসন, আর হজ গিয়া তাইন অসুস্থ হইয়া পড়ছিলা, ইফিরা তাইন হজর সময় এখন মোটামুটি সুস্থ আছেন। তান ছেলে জনি দেশের বাইরা, তান মেয়েও একজন দেশের বাইরা, একজন দেশ আছেন। আর সবচেয়ে বড় জিনিস হলে তাই আমরা বড় অভিভাবক, আমরা মুরব্বী, আমরার মাঝে আরো শত বছর বাঁচিয়ে থাকুক আমরা চাই। আর বিগত দিনে আমার খুব সাহায্য সহায়তা করছেন, আমি আজীবন তান গেছে কৃতজ্ঞ ঋণী। আমি ঋণী শোধ করার মতো নাই, আমি সারা জীবন কৃতজ্ঞ। চাচার কোনো উপকারে যদি আইতাম পারি নিজের ধন্য মনে করব। আর সব সময় চাচার কাছে আয়, চাচার দোয়া লই, চাচার খোঁজ খবর রাখি। আর এটা ময় মুরব্বী হল আমরা গেছে তাকা আল্লাহ আমরা এক নিয়ামত হিসাবে রাখতা। এরা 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 যে আমরা বিভিন্ন কিছু পরামর্শ দেন, উপদেশ দেন, এগুলো আমরা গ্রহণ করি, আমরা চলি। তো সিরাজ চাচা লাগি দোয়া করবা সকলে। চাচা কিছু কইতান?
না, কইতাম সবে আমার লাগি দোয়া করবা, আল্লাহ যেন আমার বিমানের সাথে মৌত করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সকলে দোয়া করবা সকলের লাগি।
আল্লাহ আমার সব আশা পূরণ করছে, সব।
সব আশা চাচার পূরণ। চাচা রিটায়ার্ড, চাচার আর পরিচয় নেই, চাচা ব্যাংকর ম্যানেজার আসলা।
আর অন্য
কোন ব্যাংকর চাচা?
অগ্রণী ব্যাংক
অগ্রণী ব্যাংকর ম্যানেজার আসলা, রিটায়ার্ড করলেছেন, দীর্ঘদিন আসলা অগ্রণী ব্যাংকর ম্যানেজার। তো আপনারা সকলে দোয়া করবা ইনশাল্লাহ। আর আপনারা ধন্যবাদ জানাই, ঈদ মোবারক।
আছে, আমার ছেলে আছে তো লন্ডন, চাকরিও করে, আবার ব্যারিস্টারি করে।
জি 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 জনি জনি চাকরিও করেন, আবার ব্যারিস্টারি লেখাপড়াও করেন
হুম, হ্যাঁ হ্যাঁ। আর বড় মেয়ে এখানে মাঝে সরকারি চাকরি করে, গ্রাজুয়েশন করছে লন্ডন, লন্ডনের সার্টিফিকেট গ্রাজুয়েশন করিয়া সরকারি চাকরি করে।
লন্ডন। হ্যাঁ সরকারি চাকরি। আর ছোটো মেয়ে দেশ।
তাইর ছেলে ছোট, তাইর বড় ছেলে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ার, এই বছর লাস্ট কোর্স, এ বছর দুবাই কোনো প্লেনের কোম্পানিতে গিয়া চাকরি পাইব।
হ্যাঁ হ্যাঁ পাইব ইনশাআল্লাহ।
তার তার দস্তখত দেওয়া আছে এগ্রিমেন্ট।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। আমরা সকলে সকলাই দোয়া করি, চাচা খুব সুখী মানুষ, তার লাগে আমরা দোয়া করি।
হুম।
ধন্যবাদ সকল।